নিবন্ধনের চূড়ান্ত পর্যায়ে এসে প্রতীক ইস্যুতে নতুন জটিলতায় পড়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটি চায় তাদের পছন্দের শাপলা প্রতীকেই নিবন্ধন পেতে, তবে নির্বাচন কমিশনের তালিকায় এখন আর সেই প্রতীকটি নেই। বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। কমিশনের দাবি, নতুন করে সাজানো প্রতীক তালিকায় ১১৫টি প্রতীক রাখা হয়েছে, যেখানে কিছু পুরনো প্রতীক বাতিল করা হয়েছে। এর মধ্যে শাপলাও রয়েছে। অন্যদিকে এনসিপি জানাচ্ছে, তারা প্রতিষ্ঠা লগ্ন থেকেই শাপলাকে দলীয় প্রতীক হিসেবে ব্যবহার করছে এবং এটি পরিবর্তনের কোনো প্রশ্নই আসে না। ফলে দুই পক্ষের কেউ সিদ্ধান্ত না বদলালে নিবন্ধন প্রক্রিয়া আরও বিলম্বিত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, প্রতীক ইস্যুতে অনড় অবস্থান এনসিপির জন্য বড় বাধা হয়ে দাঁড়াতে পারে। গ্যাজেট প্রকাশ করে সেখানে শাপলার প্রতীক এই গ্যাজেট তালিকায় রাখা হয়নি। তাই শাপলার বদলে গ্যাজেটকৃত ৫০টি প্রতীকের থেকে যে কোনো একটিকে বাছাই করতে এনসিপিকে চিঠিও দিয়েছে কমিশন। তালিকা থেকে প্রতীক বাছাই করতে এনসিপিকে মঙ্গলবার পর্যন্ত সময় বেঁধে দিয়েছিল তারা। তবে এনসিপি বলছে, তাদের পছন্দের শাপলার প্রতীক না দেয়া হলে নির্বাচন কমিশনের তালিকাভুক্ত ৫০টি প্রতীকের অন্য কোনোটি নেবে না তারা। মঙ্গলবার এমন তথ্য দিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসি বাংলা। সেখানে দেয়া এক সাক্ষাৎকারে এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলেন, শাপলা প্রতীক পেতে এনসিপি চিঠির সঠিক ব্যাখ্যাও ইসি দিতে পারেনি। ইসি কোনো অদৃশ্য শক্তির চাপে এনসিপিকে শাপলা প্রতীক বঞ্চিত করতে যাচ্ছে। নির্বাচন কমিশনার আব্দুর রহমান আল মাসুদ জানান, রাজনৈতিক দলগুলোর জন্য নতুন প্রতীক তালিকার গ্যাজেটে যেহেতু শাপলা নেই, সে কারণে এনসিপির শাপলা প্রতীক পাওয়ার সুযোগ অনেকটাই কমে গেছে। এছাড়া এনসিপি যদি শেষ পর্যন্ত শাপলা বাদে অন্য কোনো প্রতীক না নিতে চায়, সেটি নতুন করে সংকটও তৈরি করতে পারে। প্রতীক নিয়ে নির্বাচন কমিশনের সাথে এনসিপির এখন যে টানাপোড়েন চলছে, এমন অবস্থায় নতুন এই দলটির নিবন্ধন আটকে যাবে কিনা এমন প্রশ্ন সামনে আসছে। এই বিষয়ে ইসির সাবেক অতিরিক্ত সচিব জেসমিন টুলি বলেন, এনসিপি চিঠি দিয়ে যদি গ্যাজেটের ৫০টি প্রতীকের কোনোটি না নিতে যায়, তখন দলটির নিবন্ধন ঝুলে যাবে। তবে এনসির সাথে আলোচনার মাধ্যমেও সংকটের সমাধান সম্ভব। যদি আলোচনায়ও প্রতীক ইস্যুতে সংকটের সমাধান না হয়, তখন আদালতেও যাওয়ার সুযোগ রয়েছে এনসিপির। Hasan Mahmud, BTP news, Dhaka.